ফারিগ হলো, যারা মাওলানা হলেন তাদের নামগুলো ডাকছি। মইনুল হাসান, পিতা মরহুম মোহাম্মদ উমর আলী মাখড়া, বীরভূম। এসো। জিয়াফত হোসেন, পিতা আবুল কালাম শেখ, চুয়াত্তর, বীরভূম। সামনেটা একটু ছেড়ে দিন, সামনেটা সামনে সামনেটা ছেড়ে দেন, দেখতে অসুবিধা হচ্ছে। জি, এইদিকে চলে আসুন মুফতি সাহেব, ইধার আ যাইয়ে। শেখ ইমদাদুল্লাহ, পিতা শেখ ইজাজুল, নরসুন্দা, বীরভূম। শেখ ইব্রাহিম, পিতা শেখ মুসলিম, চৌমন্ডলপুর, বীরভূম। শেখ আসাদুল,
মুখটা ছেড়ে।
পিতা শেখ লালবাবু, শাহপুর, বীরভূম। সিরাজুল ইসলাম, ধলটিকুড়ি, বীরভূম। ভাই, যারা কেরাত যারা কেরাত থেকে ফারিগ হয়েছে, অর্থাৎ কেরাত করেছে, এক নম্বর গোলাম রব্বানী খান, মরহুম সিরাজুল খান, বাড়াবন, বীরভূম। শেখ সামনেটা একটু ছেড়ে দেন। শেখ আজিবুর রহমান, শেখ আকবর আলী, বনশঙ্কা, বীরভূম। শেখ আব্দুল হামিদ, পিতা সাবির আলী, রায়পুর, কুচবিহার। মিনহাজ আহমেদ, পিতা খাইরুল বাশার, হামিদপুর, বীরভূম। যে সমস্ত ছাত্ররা এই বছরে কোরআন খতম করেছে, সবক খতম করেছে, তারা চলে এসো, তাদের নাম ডাকছি। শেখ ওয়াসিম, পিতা শেখ আনসার, দেউচা, বীরভূম। শেখ আরিফুল ইসলাম, পিতা শেখ ইসরাফিল ইসলাম, দেশালপুর, বীরভূম।
ফাহিম আক্তার আশরাফুল পিতা আশরাফুল মন্ডল, হরিরামপুর, বীরভূম। শেখ শামীম পিতা শেখ নূর আলম, পলসা, বীরভূম। মোহাম্মদ সামির মোহাম্মদ পিতা শেখ শামশের, সিউড়ি, বীরভূম। মুন্সি রফিউদ্দিন পিতা মুন্সি জালালউদ্দিন, কালীটিপুরি, পূর্ব বর্ধমান। শেখ আলী নওয়াজ শেখ নফিজুল হক, চৌমণ্ডলপুর, বীরভূম। শেখ ওবায়দুল্লাহ পিতা শেখ আহমদ, জাহানাবাদ, বীরভূম। রিয়াজউদ্দিন পিতা সাইফুল, অনন্তপুর, বীরভূম। ভাই, আপনারা সকলেই এই সমস্ত ছাত্রদের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে যেন তারাক্কি দান করেন এবং এর বদলা আমাকে আপনাকে আমরা যারা মেহনত করেছি, আপনারা যারা পয়সা দিয়েছেন, খরচ করেছেন, আল্লাহ সকলকে এর পরিপূর্ণ বদলা যেন আল্লাহ পাক তাবারক তাআলা দান করে। আপনাদের এক মুঠো দু মুঠো চাল, এক কিলো দু কিলো চাল, দু পঞ্চাশ টাকা, এই অর্থ দিয়ে আল্লাহ পাক তাবারক তাআলা ওলামাদেরকে মাধ্যম করে এত বড় খিদমত আল্লাহ তাআলা নিয়েছেন। এটা আমাদের জন্য গর্ব যে আমাদের এলাকায় বড় বড় মাদ্রাসা আলহামদুলিল্লাহ রয়েছে। এর জন্য আমরা সমস্ত মাদ্রাসার আয়ের এবং খবর রাখব এবং ছোট বড় সমস্ত মাদ্রাসার সহযোগিতা করাটা নিজে জরুরি বলে মনে করব।